আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। মুইও ভালো আছি। কিন্তু কি করমু কন, রওনা দিছি মার্কেটে। তো আইজ 4 দিন ধরে আমি অসুস্থ, বলতেছি যে কিছু অ্যালার্জির ওষুধ আইনা দে, অ্যালার্জির ওষুধ আইনা দেয় না। আমারে টাকা দেয়, কিন্তু ওরা ওষুধ আইনা দেয় না। টাকা দিছি, ডাক্তারের কাছে গিয়ে আইনা লও। বেশ ভালো কথা। আজকে সকালবেলা দুইজনরে বলছি, কেউ ওষুধ এনে দেয় নাই। তো আমি এখন রওনা দিছি কিছুক্ষণ আগে যে আমি মার্কেটে যাবো। এখন আইছে দৌড়ে দৌড়িতে, ভাই আইছে, আমার লইগা আম, পাকা আম লই আবি, কারণ ওই দিন পাকা আম আনছি, একটা আম ফ্রিজে ছিল, তো ওইটা এনে যে আমি আমার রুমে রাখছি, সেটাও জানা নেই যে আমার রুমে আছে, সেটাও জানে না। কারণ ওই দিন আমি আনছিলাম আমি খাওয়ার জন্য, তো ওই দিন একটা ওরে কাটে দিছি, তো ভালো লাগছে। এখন বলতেছে আমার জন্য পাকা আম আনবি। মাইয়ে দৌড়ে দৌড়ে আইছে আমার লইগা, ওর লইগা এই কি যেন একটা শ্যাম্পুর নাম কইছে, কয় এই শ্যাম্পু লই আবি, আর এই পাতাকপি যে বেগুনি কালার যে পাতাকপি আছে না, কয় হেডি লই আবি, সালাদ খাইবে, হেডে শেষ। তো এটা শেষ, সেটা আমিও জানি, শেষ হয় নাই, এখন অল্প একটু আছে। পরে আমি ওদেরকে বললাম যে শোন, আজ 4 দিন ধরে আমি অসুস্থ, তোদেরকে বলতাছি ওষুধ আনার জন্য, তোরা ওষুধ আনিয়ে দিতে পারো না। তোরা তো যাও গাড়িতে, আর আমি তো যাবো পায়ে আইট্টা। তা আমি পায়ে আইট্টা এত কিছু আনবো কীভাবে? এমনি আমার শরীরে খুব অসুস্থ। বলতেছে, তুই ওষুধ আনতে যাবি না, তো ওষুধ আনতে যাবি, ওখান থেকে মার্কেট দিয়ে যাই, মার্কেট দিয়ে লই যাবি। আমি বলছি, আমি পারবো না, আমি পারবো না, আমি যাবো না মার্কেটে। পরে বলছে যে যা যা, ما في زعلان، مرة تاني اشتري دوا، خلي انت روح الحين। মানে আমার পগায় যেন আমি যাই। মানে এটা পরে তুই তো অসুস্থ হলে পরে আমার লইয়ে যাইবে। পরে আমি কই কি না, যে এরপর যদি আমি মইরাও যাই, আর আমি ঘরে যদি মরে পড়েও যাই, তো তো মনে হয় না যে তোরা আমার ডাক্তারের কাছে নিবি, ঠিক আছে? কারণ বাবাই নাই দেইখা তোরা এরকমের করতাস, আর বাবাই থাকলে যেনে কইছে এনেই এনে দিত ওষুধ। পরে দেখতাছে যে আমার চোখে পানি আই পড়ছে। পরে মাইয়া আমার মাথা বোঝায়, কয়, যা হাবিবটি যা, মার্কেটে যা, রাগ করিস না, থাক যা।
পরে আমি কই, না, আমি যাবো না। পরে আবার কয় কি, কয়, যা তাহলে ঠিক আছে, মোগো লগে কিছু আনতে হবে না, যা তুই যাই তোর ওষুধ লই আয়। পরে আমি চিন্তা করলাম যে না, আমি ওষুধ আনতে যাবো না, ওষুধ আনতে গেলে যদি ওগুলোকে কিছু না লই আই, তারপর কথাটা খারাপ হইবে, তো আমার ওষুধ লাগবে না। আজ 4টে দিন ধরে আমি রইছি ওষুধ ছাড়া, আজকে রাতটাও কাটুক আমার ওষুধ ছাড়া। দেখুন যদি আজকে যদি না কমে রাত্রে, কালকে রাত্রে একটু কম, যদি আজকে না কমে তাহলে কালকে আমি মার্কেটে যাবো। কালকে যে মার্কেটে যাবো সেটা হয়তো ওরা জানবেও না, ঠিক আছে, কারণ ওরা দুইজনে থাকবো অফিসে, এক ফাঁকে যাবো, লইয়া আইয়া পড়বো। এটা আমার মনে নিয়ে। তো আমি জানি এটা করাটা আমার ভুল হইবে, ঠিক আছে। আমি চিন্তা করি 4টে দিন ধরে দুইটা ভাই বোনরে কইতেছি যে আমার ওষুধ এনে দে, আমার ওষুধ এনে দে, টাকা দিছে আমার কাছে, ওষুধ আইনা খা, অথচ আমি জানিও না ডাক্তারের দোকান কোন জায়গায়। তাহলে এইটা যদি আমি করিও ওদের সাথে, তা আমি মনে করবো এটা কোনো ভুল না, আমার কাছে কোনো ভুল না। মানে আপনাদের কাছে কি সেটা আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। আমি এইমাত্র বোরকা খুলছি, বোরকা টোরকা পরে রেডি হলাম যে মার্কেটে যাবো। কি করবো বলেন? আর আমার মালিকে থাকলে, আমার মালিকে তো সে এক মাসের সফরে গেছে অন্য রাষ্ট্রে, সে যদি থাকতো তাহলে প্রথম যেদিনে কইছি সেদিনেই হ্যাঁ আমার ওষুধ এনে দিত। কি সুন্দর পগায়, হাবিবতি, হাবিবতি যা, হাবিবতি যা, মার্কেটে যা, মুগোতা কিছু লাগবে না, তোরতা লইয়ে। আমি চিন্তা করলাম এইটাই যে আমারতা আমি আনমু, তোগোতা আনমু না, সেটা তারপর তোরাই পরে কথা শোনাবি, তো আমিই যাবো না, কালকে যাবো। এবার আপনারা কমেন্টে বলেন। আমি জানি ওরা রাগ করছে, ওগো কারণে আমি যাইনি, কিন্তু ওরা জানে যে আমি রাগ করছি, ওগো কারণে আমি যাইনি মার্কেটে। কি করবো বলেন, আমার হাসিও আয়, আবার কষ্টও লাগে। কি করবো কন, 4টে দিন ধরে টাকা দিছে আমারে, কালকে ওষুধ কিনে না, অথচ আমি জানিও না ডাক্তারের দোকান কোথায়। আমার এই যে দেখেন লাল লাল, এই দেখছেন, এই পুরো শরীর আমার অ্যালার্জিতে ভরে গেছে, খালি হয়তো মুখটা ওঠে নাই, মুখটা উঠছে প্রথম যেদিনকে অ্যালার্জি উঠছে 4 দিন আগে, ওই সময় উঠছে, আমার মুখ পুরো লাল ছিল। হয়তো ওরা রাগ করছে আমার সাথে, কিন্তু সেটা বলতাছি আমি, কিন্তু ওরা জানে আমি রাগ করে ওদের সাথে রাগ করছি আমি, এই জন্য আমি মার্কেটে যাইনি। ওরা যেটা জানে ওরা জানুক, কারণ আমার রাগ করাটা আমি মনে করি আমার স্বাভাবিক।
এই জীবনের প্রথম হয়তো এই কাজের ক্ষেত্রে এই প্রথম মনে হয় ওগো কোনো একটা কথা আমি রাখি নাই। এবার আপনারা বলবেন যে আমি ঠিক করছি নাকি ভুল করছি। আমি জানি আমি ভুল করছি। আপনাদের মনে কী কয় এটা অবশ্যই জানাইবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।